আর রমজানে চালু,
দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি দিনাজপুর জেলার বিরল থানার মাশরাফি অ্যাগ্রো ফার্মে।
আর রমজানের প্রথম
দেখছেন এখানে বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
দেশি দেশি
আর সবই হচ্ছে দেশি জাতের, দেশি জাতের ষাঁড় গরু।
দেশি একবারে হাড্ডি সার।
একবারে দেখছেন। এই যে গরুগুলোকে আমরা একটু আপনাদের দেখিয়ে দিই প্রথমেই। এই যে টোটাল কয়টা আছে আমরা একটু শুনি। রনি কেমন আছো?
আছি তো আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো আছো?
আপনি কেমন আছেন?
আছি, মোটামুটি ভালো আছি। আজকে তো গরু গেল কটা নাকি?
হ্যাঁ, গরু আটটা গেছে বগুড়ায়, এগুলো তো বডি ওয়েটে গেছে।
আটটা গেছে বগুড়া। কি হিসেবে দিলা এগুলো? বডি ওয়েটে, যেগুলো তুমি খোঁচাবাড়িতে কিনছিলা?
জি জি, খোঁচাবাড়িতে কিনছি।
হ্যাঁ, খোঁচাবাড়িতে কিনছিলা, সেগুলোই আজকে নিয়ে গেল বডি ওয়েটে চারশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ।
আজকে কি দিচ্ছ?
আজকে যদি কোনো দর্শক বডি ওয়েট নিতে চায়, বুঝছেন, আমাদের কাছে আছে ছয়টা দাঁতালো, এই এক থেকে ছয় নম্বর পর্যন্ত দাঁতালো, দুই দাঁত সব।
হ্যাঁ, ছটা দাঁতালো। আচ্ছা, হ্যাঁ,
আর সাত থেকে দশ পর্যন্ত আগর, আগর।
সাত থেকে দশ আগর।
জি জীবন দাঁত ফাঁস হয়েছে, দাঁত বসে গেছে, ওগুলো মনে করছিলাম যে ভাইগুলো নিবে, বুঝছেন, ওগুলো নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বললাম যে চল্লিশ টাকা তিরিশ টাকা করে দেন, বলছে ভাই আমরা তো নিবে না আর কি, আর কি নিবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে ওনারা ওনারা দাঁতা দাঁত ছাড়া নেবে না আর কি,
মানে এখন দাঁত আমি দাঁত মাপতেছে, একটা দাঁত বসে গেছে একটা, না একবারে অন্য পিওর, মানে যেটা।
এগুলো এই ধরনের গরু নেবে না, পিওর দাঁত যেটা সেটা নেবে।
জি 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 জি,
আচ্ছা, সেই ধরনের গরু কটা আছে এখানে?
সেজন্য চারটা আছে।
চারটা আছে, আর বাকিগুলো সব দাতা।
হ্যাঁ, ছয়টা দাতা, ছয়টা একটা প্যাকেজ থাকবে চারশো পঞ্চাশ টাকা ধরেন।
হ্যাঁ
আর ওই সাত থেকে দশ যদি বডি ওয়েট নেয় চারশো বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ।
এবং এই ছয়টার দাম আলাদা থাকবে, ওই চারটার দাম আলাদা থাকবে।
কেন?
আর ধরেন বলতে এই ছয়টা একটু ধরেন সাইজে একটু ছোট, বুঝছেন, দাঁতের জন্য দামটা সেম সেম।
হ্যাঁ,
আর যদি কোনো দর্শক দশটা নিতে চায় সেভাবে একটা দাম হবে।
আচ্ছা, সেইভাবে একটা দাম হবে।
জি, এটা হলো এক নাম্বার গরু।
আচ্ছা দেখাও তাহলে এক নম্বর থেকে আমরা দেখি।
জি, এটা এক নাম্বার, এটা কালা কাজলা বলে, বুঝছেন, শিংমাথা ভালো।
কালা কাজলা
জি, কালা কাজলা শিংমাথা ভালো, এটা দশালা বলে।
দোশালা বলে।
এটা বড়, আরো লম্বা হবে, যেহেতু তিন মাস এখন সময় আছে, ফুল পর্যাপ্ত বাড়বে, পর্যাপ্ত বাড়বে।
হ্যাঁ, পর্যাপ্ত বাড়বে।
এটা তিন দাঁত হয়েছে।
তিন দাঁত মানে চার দাঁত, তিন দাঁত তো না, চার দাঁত হচ্ছে।
জি জি, চার দাঁত হয়নি আর কি, হচ্ছে। এই ছয়টা গরু দাঁত আমি দেখাই দিচ্ছি দর্শকদেরকে, চারটা গরু দশটা গরু দাঁত দেখাই দেবো, তাহলে মোটামুটি দর্শকরা বুঝতে পারবে। আমি যখন এভাবে বলি দশ দশটা দাঁত হয়েছে, জি, প্রথম থেকে সবগুলো না দেখে নেন।
হ্যাঁ, আচ্ছা দেখে দেখি তাহলে প্রথমটা দেখো।
এক মিনিট,
দেখেন লটারি।
এই যে, হ্যাঁ, দাঁত।
ওই যে এক দুই তিন দাঁত।
আচ্ছা তাহলে
এটা বডি ওয়েট আছে একশো সাঁইত্রিশ কেজি, একশো সাঁইত্রিশ কেজি।
সাঁইত্রিশ কেজি। আচ্ছা, এটা
এটা একশো সাঁইত্রিশ কেজি। চামচুক কিন্তু পাতলা, দাড়ি কিন্তু অনেক লম্বা।
লম্বা।
হ্যাঁ, দাড়িটা অনেক লম্বা।
হ্যাঁ,
অনেক দর্শক তো গরুর উপর শোয়, শুয়ে মনে হচ্ছে কি যে বার হয়, এগুলো কিছু করার দরকার নাই।
আচ্ছা,
দর্শক দেখবে গরু, গরু কতটুকু আছে, ওজন কতটুকু আছে, কি বয়স, একশো সাঁইত্রিশ কেজি।
গরু একশো সত্তর কেজি, সাঁইত্রিশ কেজি।
জি, এটা আছে একশো সতেরো কেজি, একশো সতেরো কেজি।
আচ্ছা, পরেরটা দুশো একশো সতেরো।
এটা দুই দাঁত।
আচ্ছা দেখি দুই দাঁত।
এটা লাল মাটিয়া কালার।
এই সাবধান।
এই যে দেখেন দুই দাঁত, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, একটা উঠছে,
একটা উঠছে, এটা উঠবে, এই যে এখন এই যে পড়ে যাচ্ছে ধরেন, এই দেখেন, এই যে এখন বললে এখনই পড়ে যাবে।
উঠে যাবে, ওটা ওটা উঠে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে লাল মাটিয়া কালার, একশো সতেরো কেজি।
লাল মাটিয়া, এটা একশো সতেরো কেজি, বুঝছেন? এটা দুই দাঁত।
আচ্ছা, তারপরে?
এটা মোটামুটি ঝুল টুল খুব ভালো, মাথা ডালও ভালো, চামচা পাতলা আছে, জায়গা আছে।
হুম হুম, জায়গা আছে।
দেখেন খানদানি গরু।
আচ্ছা গেল।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি জি, এটা হলো একশো বিশ কেজি বডি ওয়েট।
দেখাও দাঁতটা, দেখাও।
দাঁতও তো দেখাবো, সমস্যা নেই।
বডি বডি ওয়েট একশো,
এটা হলো একশো সাঁইত্রিশ, সাঁইত্রিশ, একশো সতেরো, এটা একশো বিশ।
প্রথমটা একশো সাঁইত্রিশ, সতেরো, একশো বিশ।
এটা পুরো লাল কালার, মেহেদি কালার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এই দেখেন দাঁত দেখেন, দেখেন দর্শকদের দেখা যায় দুই দাঁত। দাঁত মানে এগুলো কি তিন মাস ধরেন এখন নিয়ে যায় কোনো কৃমি ডোজ দিয়ে লিভার টনিক, ক্যালসিয়াম, অ্যামাইনো ফ্যাট সুন্দর করে ধীরে ধীরে খাওয়াবে, গরু ঘুমাবে আর মোটা হবে।
হুম, করে তারপরে ঘুমাবে আর মোটা হবে।
কোরবানির সময় চাদর বিক্রি করে দেবে।
আচ্ছা গেল এটা।
এটা এটা হলো আপনার দুই দাঁত, এটা লাল কালার, পুরা লাল।
তার তারপরে লাল।
দেখেন ঠিক মাথা ডালা চস, এই দেখেন ডালাটা ভালো, গলার ঝুলও ভালো,
আচ্ছা হ্যাঁ, লালটা। হ্যাঁ
চামচা পাতলা, দেখছেন? এই চামচাটা কিন্তু উঠে যাচ্ছে, চামটা উঠে যাচ্ছে, খালি এখন গোসল করতে মোটা হবে।
হুম, আচ্ছা পরেরটা সাদা শ্যাওলা,
আর এটা সাদা শ্যাওলা কালার, সাদা শ্যাওলা, জি। এটা আছে আপনার একশো দশ কেজি, জি মাত্র একশো দশ কেজি।
দশ কেজি। হ্যাঁ,
সিং মাথা ভালো, বাপ সবগুলো নিয়ে যাচ্ছে। এই দেখেন দুই দাঁত, একশো দশ কেজি।
দাঁত দাঁত দাঁত। হ্যাঁ
এগুলো খালি কৃমি ডোজ দিতে হবে আর ভিটামিন ক্যালসিয়াম দিতে হবে, বুঝছেন?
আচ্ছা, ফাটে যাবে।
এই গরুগুলো ফাটে যাবে। এটা একশো দশ কেজি।
একশো দশ, চার নাম্বার।
এটা চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার। এটা সাদা কালার, বুঝছেন? এগুলো সব এই তিনটা গরু বর্ডারি গরু, বুঝছেন?
হ্যাঁ
ইন্ডিয়া থেকে পার হয়েছে, হইতে হইতে শুকায় গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এক ইন্ডিয়া থেকে একটা গরু পার হলে সাত আট দিন সময় লাগে, বুঝেন না, না খাওয়ার উপর থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এগুলো দাঁত হয়ে গেছে, মানে কি এই যে ফ্রেমে আছে ফ্রেমে মাংস লাগলে ফাটাফাটি, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
যে ফ্রেমটা এটা ফ্রেমে মাংস লাগলে তো পঁচাশি নব্বই হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, দেখি দাঁতটা দেখি।
এই দেখেন দুই দাঁত,
হ্যাঁ,
বুঝছেন? এবং নাভিও আছে, গরুটা লম্বাও আছে, মানে যা গোস্ত ছিল হাটে হাটে আসতে গোস্ত শেষ, শুকাই গেছে।
লম্বা হচ্ছে।
হ্যাঁ, এটা হলো পাঁচ নাম্বার, এটা একশো বারো কেজি, জি একশো বারো KG.
শেষ, হাঁটে হাঁটে আসছে। পাঁচ নম্বর, একশো বারো কেজি Live weight.
Live weight, live ওয়েটগুলো সব করা আছে, যেন বলে দিতে দর্শকদের সুবিধা হবে। কারণ ছোট গরুটাও ভিডিওতে বড় দেখা যায়, বড় গরুটা ছোট দেখা যায়, বড় গরু কোনটা ছোট গরু কোনটা বোঝা পাবে দর্শক।
সুবিধা হচ্ছে। হ্যাঁ, বোঝা যায়। আচ্ছা তারপরে?
বাবা, এটা হলো ছয় নাম্বার, এটাও সাদা সাদা কালার, এটাও একশো আট কেজি আছে, জি এটা দুই দাঁত।
হুম, একশো আট কেজি। হ্যাঁ, দুই দাঁত।
এটা হলো সাদা সাদা লাল মাটিয়া কালার একটা মিক্সড আছে, দেখেন।
হুম
এই ছয়টা হলো দুই দাঁতের গরু।
হুম, আচ্ছা, এই ছয়টা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত করে।
জি, ছয়টা হলো দুই দাঁত, সব কোরবানির উপর।
এগুলোর দাম হচ্ছে আলাদা
এই ছয়টা দাম ধরেন চুয়ান্ন হাজার পাঁচশো করে, পাঁচশো সস্তা।
চুয়ান্ন হাজার পাঁচশো, লাইফ ওয়েট
লাইভ ওয়েট চারশো পঞ্চাশ, এগুলো তো লস হবে বুঝলেন না।
চারশো পঞ্চাশ।
এই ধরেন এগুলো একশো কেজি, একশো কেজি লাইভ ওয়েট কতটুকু? এগুলো গরু তো কিনতে সাতচল্লিশ আটচল্লিশ পড়ছে। একশো কেজি কতটুকু বলেন, একশো দশ কেজি কতটুকু আসে না তো, দাম আসে না তো।
হুম, দাম আসে না। তাহলে সাড়ে চারশো করে এগুলো লাইফ ওয়েট,
হ্যাঁ, সাড়ে চারশো করে দিলে ধরেন পরে একটু হালকা পড়তে হবে।
হালকা পড়তে হবে।
আর এই চারটা গরু আলাদা, চারটা গরু দাঁত নাই, দাঁত হওয়ার পথে, দাঁত হওয়ার পথে বুঝছেন, দাঁত নড়া দেখি কিনা হয়েছে, কিন্তু ওরা এভাবে নিবে না।
এই চারটা গরুর দাঁত হয় নাই, কিন্তু শিং মাথা তো একবারে ভালো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন দাঁতটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, আপনি দেখলে দর্শক দেখলে বোঝা যাবে।
ওই বাবা।
মানে দাঁতটা গোটা বেশি যা খোলাটা তো, এই দেখেন দাঁতটা কিন্তু ফুল ফাঁকা, এবার এটা নড়তেছে দেখেন, এখানে ফাঁকা হয়ে গেছে।
হুম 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 দেখেও মনে হচ্ছে
এটা আছে একশো আটত্রিশ কেজি।
একশো আটত্রিশ।
জি, সেই কালারে গরু।
হুম,
এটা তো দাঁত নাই, এটা দাঁত উঠি পালাচ্ছে দেখেন, দেখেন না, দেখলে বুঝবেন।
উঠে পালাচ্ছে।
দুই নম্বরের ধর ধর ভালো করে ধর, গলাটা ধর না। এই দেখেন, দেখি দাঁত দেখে দেন,
হ্যাঁ, নড়ে।
দাঁত তো ছোট হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা,
চার পাঁচ দিন দিলে উঠে পালাবে। সাদা শাওলা, ওটা একশো তিরিশ কেজি আছে, এটা একশো আটত্রিশ কেজি।
সাদা শ্যাওলা একশো তিরিশ কেজি, এটা একশো আটত্রিশ।
এটা লাল লাল মাটিয়া বা লাল কাজলা, চস টস, মাথার ডালা কিন্তু খুব সুন্দর, ওটা পাইনও ভালো।
আচ্ছা, পাই না ভালো। তাহলে এই দুটা, এই দুটাকে দেখলাম, তারপরে দুটো দেখি।
হুম, এটা এটা একশো বাইশ কেজি আছে বুঝছেন, বাইশ কেজি।
এটা একশো বাইশ কেজি।
জি, ওটা কিন্তু খাওয়ার আগে বডি করা, বডি ওয়েট করা, খাওয়ার পরে না।
হুম
এটাও দাঁত ফাঁকা হয়ে গেছে, দর্শকরা দেখলে বোঝা যায়, এই যে দাঁত ফাঁকা হয়ে গেছে, এটা নড়তে এসছে।
হুম হুম হুম
তিন নাম্বার আগর মানে দাঁত না হওয়ার মধ্যে।
হুম আর এটা হচ্ছে চার নাম্বার, একশো সতেরো কেজি।
এটা হলো চার নাম্বার, এটা একশো সতেরো কেজি। জি, এখন ওজন বেশি হবে, এটা মঙ্গলবারের ওজন ছিল হাট থেকে নিয়ে আসার পর।
হ্যাঁ,
এটা দাঁত দেখেন, এটা পুরো হালে গেছে, আসেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পুরা উঠে উঠে যাওয়ার মতো।
এই যে দেখতেছি তো। হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি। আচ্ছা,
এটা চার নাম্বার, দশ নাম্বার সিরিয়ালে, আগরের মধ্যে চার নাম্বার, এটা একশো সতেরো কেজি।
হ্যাঁ, চার নাম্বার। মানে এই এই যে এইখান থেকে যে চারটা, এই যে এক, হ্যাঁ, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট, এটা হচ্ছে নয়,
জি জি, সাত আট নয় দশ, সাত এটা আট, এলাম এলাম মানে সর্বোচ্চ এক মাসের মধ্যে সব দাঁত উঠে যাবে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
দাঁত উঠে যাবে। আচ্ছা, তাহলে এগুলো কত করে রাখছো?
এগুলো সস্তা, ওগুলো চুয়ান্ন হাজার পাঁচশো, এগুলোর মাত্র চুয়ান্ন করে, দাম দর চলবে না বুঝছেন।
হ্যাঁ, চুয়ান্ন।
এগুলো চারশো বিশ টাকা করে বডি ওয়েট,
তাহলে
মাপের চারশো বিশ টাকা,
মাপে নিলে চারশো বিশ Life weight.
চারশো বিশ টাকা। Live weight সকালে আসবে, যদি আসে সকালে খাওয়াই দেবো, এরকম সময় ওজন দিব।
আচ্ছা
আর যদি রাত্রে আসে রাত্রে আমার সামনে খাওয়াই দেবো, সকালে ওজন করে নিয়ে চলে যাবে। এই আমার বগুড়ার বাইরে আসছিল রাত্রে, সকালে ওজন করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে রাতে খাওয়াবা, সকালে ওজন দিবা, আবার খাওয়ায় গাড়ি লোড দিয়ে চলে যাবে।
ওজন দিব, সকালে নটা খাওয়াবো, বিকেল চারটার দিকে ওজন দিব। হ্যাঁ, যদি খাওয়াই নিয়ে যেতে চায় তবে খাওয়াই নিয়ে গেলে গরুটা একটু বসে তো শুয়ে শুতে বেশি দুর্বল হয়ে যায়, রস লাগে শরীরে।
হ্যাঁ, দুর্বল হয়ে যায়। আচ্ছা, থাকে।
আর না খাওয়াই নিয়ে গেলে গরুটা থাকে আর কি গাড়িতে।
তাহলে ওগুলো হচ্ছে তোমার চারশো বিশ লোটে, লোটে নেয়
এই হ্যাঁ, এগুলো যদি লোটে নেয় বুঝছেন, লোটে নিলে চুয়ান্ন হাজার করে,
চুয়ান্ন হাজার করে, আর লাইভ ওয়েটে চারশো বিশ।
লাইভ ওয়েট নিলে চারশো বিশ। আর দশটা যদি কেউ নেয়, দশটা যদি পড়বে চুয়ান্ন করে দাম এভারেজ, জান এভারেজ দশটা চুয়ান্ন করে।
হ্যাঁ, এভারেজ চুয়ান্ন হাজার।
ছটা দাতা, চারটা মোটামুটি দাঁত ফেলে ওগুলো দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তো বলতে পারতাম যে ওগুলো না দাঁত হয়েছে, আপনাকে দেখাইলাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশটা দাতা গরু, কিন্তু দর্শক আসে দেখবে দাতা হয়নি, তখন তো সমস্যা, আপনারও সমস্যা, আমারও সমস্যা।
তখন তো সমস্যা। আচ্ছা, তাহলে এই হচ্ছে টোটাল দশটা।
দশটা জি zero one seven six seven তিরিশ বারো ষাট, যোগাযোগ করলে পাবে।
মাশরাফি অ্যাগ্রো। মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল একবারে দেশি জাতের ষাঁড় গরু কুরবানির।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেশি গরু মানে এগুলো এখন কোরবানির জন্য উপযুক্ত গরু, পারফেক্ট, দামও কম আছে।
যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।